যে কল্যাণের জন্য মুক্তির দিশারি হিসাবে আপনার সন্তানেরা, আপনার প্রিয়জনেরা জীবন দিয়েছেন, এই এই আত্মহুতি এবং তাদের দেহের যে অংশ তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, পঙ্গু হয়েছে, এই এই দান, এই অবদান আমরা কি করে এটার প্রতিদান দিব? কি করে? এটার কোনো প্রতিদান হয় না। সামান্য কয়েকটি টাকা, এটা প্রতিদান হতে পারে না। সামান্য আপনাদের কাছে গিয়ে সান্ত্বনা দেওয়া, এটা প্রতিদান হতে পারে না। কিন্তু আমি এইটুকু বলবো আপনাদের কাছে, আপনাদের প্রতিটি মুহূর্ত, আপনাদের প্রতিটি মর্ম জ্বালা, আপনাদের বেদনা, আপনাদের আর্তি, আপনাদের বাড়িতে বাড়িতে যে মর্সিয়া, এই প্রত্যেকটির সাথে bnp এবং তার চেয়ারম্যান সব সময়ের জন্য নিবিড়ভাবে সংশ্লিষ্ট রয়েছে। এটাই সবচাইতে বড় বিষয়, এটাই সবচাইতে আমি মনে করি সবচাইতে কাছে থাকা, সবচাইতে বড় কাজ। আমি আমার ভাবি সামান্য মানুষ, আমি আমার কথা দিয়ে, আমি আমার শব্দমালা দিয়ে আমি আপনাদের সান্ত্বনা দিতে পারবো না, আপনাদের মহিমামণ্ডিত করতে পারবো না। আমি শুধু জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা দিয়ে আপনার সন্তান, আপনার প্রিয়জন জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা পৃথিবী থেকে চলে গেছে তাদের সম্পর্কে শুধু একটি কথাই বলবো, বলবীর চির উন্নত মনসী। আপনার সন্তানের মাথা চির উন্নত। আপনার সন্তান এই জাতি, এই দেশে, এই সময়ে সর্বশ্রেষ্ঠ বীর তারা।